আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি আমার হাঁসে কত পার্সেন্ট ডিম পাচ্ছে। দেখেন, আমার হাঁসে কিন্তু রেগুলার আল্লাহর রহমতে আপনাদের দোয়াই সাতানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্টের নিচে ইনশাল্লাহ আসে না। প্রত্যেক দিনই পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই পার্সেন্ট ডিম পারে। সেই ডিম তোলার ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং আমি কি কি খাদ্য খাবার দিই সেটাও নিয়ে একটু আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। ওরে বাবা, দেখেন, খাদ্য খাবার হিসেবে কিন্তু আমি মূলত এদেরকে ফিড ফিডই বেশি দিই, নারিশ ফিড, তার সাথে কিছু গম, কিছু ভুট্টা, কিছু ধানের কুড়া, খুদ, আপনার মূলত এই জিনিসগুলোই কিন্তু আমি মিশিয়ে মূলত আমি খাদ্য খাদ্য খাবার তৈরি করি। আর এর সাথে আমি দিই হলো আপনার প্রোটিন, যেটা আপনার হাঁসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ডিম পাড়া হাঁসকে দিতে হয়, ডিম পাড়া হাঁসের আগে এটা দেওয়া লাগে না। তারপরে দিই হচ্ছে যে এক্সেল, এক্সেল টি এমও, এটা একটা জিনিস দিই। আর দিই হচ্ছে যে আপনার D C P plus calcium, protein, calcium এবং এক্সেল তিনটা উপাদান আমি কিন্তু সাধারণত এদের সাথে দিয়ে থাকি। এই তিনটে উপাদান দিলে কিন্তু আল্লাহর রহমতে আপনার ডিমের যে ওদের যে প্রোটিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি বা ওদের ডিম আসতে যে যে প্রকারের যা লাগে তাই কিন্তু এখান থেকে ইনশাল্লাহ যোগানো হয়। তারপরে আপনার পানির সাথে সাধারণত কি কি দিই? পানির সাথে কিন্তু সাধারণত দিয়ে থাকি আমি কিন্তু সকালবেলা দিই ন্যানো ক্যালসি। আপনারা অনেকেই আমার ভিডিওটা দেখেন নিয়মিত, অনেকেই জানেন সকালবেলা কিন্তু আমি দিয়ে থাকি ন্যানো ক্যালসি। তারপরে ওর সাথে দিয়ে থাকি আপনার ইসেল। দুপুরবেলা দিয়ে থাকি, যদি সাধারণত গরম থাকে তাইলে আপনার আমি অ্যাক্টিভেট নাইনটি সেভেন দিই, আর গরম না থাকলে ওটা দিই না। বিকেলবেলা দিয়েছি অ্যান্ডোরেন, এটা রেগুলারে দিই। অ্যান্ডোরেন দেওয়ার পরে আবার আপনার এটা মোটামুটি সকাল দুপুর বিকাল হয়ে গেল। এবার রাতের বেলা কি দিই? রাতের বেলা দিয়ে আছে আপনার রেনাজাইম সিএস এবং ইসেল। এইটা হলো আমার হাঁসের ডিম পাড়ার প্রধান উপাদান। তবে এর সাথে আমি অন্য অন্য অনেক কিছুই দিই যেগুলো আপনারা হয়তো পারবেন না। আপনি আমি প্রথমে যে জিনিসগুলো আপনাদেরকে বললাম আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো আপনারা সঠিকভাবে দেওয়ার, তাহলে আমার খামারের মতো আপনাদেরকেও সাতানব্বই পার্সেন্ট ডিম ইনশাল্লাহ আসবে। আমি কিন্তু সাথে সাথে কিছু সময় জিঙ্ক দিই, আপনার অন্যান্য ওষুধ দিই। আবার যখন আমি ঠান্ডার ডোজ করাই তখন কিন্তু আমি এই ঠান্ডার উচ্চ মাত্রায় অ্যান্টিবায়োটিক দিই যাতে আল্লাহর রহমতে ডিম না কমে। তারপরে আপনার আপনার ওর সাথে সাথে আরো কিছু কিছু মেডিসিন দিই যেগুলো আপনারা হয়তো বিরক্ত ধরে দেবেন যে ভাই এত মেডিসিন দিয়ে আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম দরকার নেই, আমার অল্প মেডিসিন দিয়েই আমার আশি পার্সেন্ট ডিম হলেও সেটাও আমার লাভ। তাদের উদ্দেশ্য বলবো ভাই, ডিম যদি হাঁসের খামার আপনাকে করতেই হয় আপনাকে উন্নত মানের এবং ভালো কোম্পানির ভালো মানের ওষুধ খাওয়াতে হবে হাঁসকে। যদি আপনি ভালো মানের ভালো ওষুধ হাঁসকে না খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার ডিম আসবে না। এই জন্য আমার এই পেজটি এবং পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেখান থেকে প্রতিনিয়ত আমি যে যে ওষুধ এবং খামার ব্যবস্থাপনা যেভাবে করে থাকি আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এবং ঠিক আমরা আমার মতো আপনারা চাইলে এইভাবে আপনার খামার ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনিও ইনশাল্লাহ পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট ডিম রেগুলারই পাবেন। কারণ যারা আমার ভিডিওটা দেখেন সে প্রথম থেকেই, যে সময় আমি ইউটিউব চ্যানেলটি খুলছিলাম তখন থেকে আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন যে আমি কত পার্সেন্ট ডিম পাচ্ছি বা খামার ব্যবস্থাপনা কীভাবে করতেছি। তারা কিন্তু এখনো আমার সাথে আছেন এবং তারাও অনেকেই হচ্ছে যে আমার দেখা দেখি হাঁসের খামার শুরু করছেন এবং অনেকেই ইনশাল্লাহ সাকসেসও হচ্ছেন। অনেকের কিন্তু খামারে ডিম আসছে যে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট। অনেকে আমাকে ফোন দিয়ে বলছেন, ভাই আমার খামারে তো মাশাআল্লাহ আজকে আল্লাহর রহমতে সাতানব্বই পঁচানব্বই পার্সেন্টও ডিম চলে আসছে। যাই হোক, খাদ্য খাবারের তালিকাটা আমি আরেকটু আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। ফিড আমি সাধারণত নারিশ লেয়ার লেয়ার ওয়ান দিয়ে থাকি। আমার এলাকায় ডাক লেয়ার পাওয়া যায় না, তার কারণে আমি লেয়ার লেয়ার ওয়ান দিই। লেয়ার লেয়ার ওয়ান নারিশ, তার সাথে আলাদা করে দিয়ে হলো আপনার গম, ভুট্টো, ধানের কুড়া, খুদ, মূলত এই উপাদানগুলো। ওর সাথে আমার কিছু আপনার ওষুধ মিক্স করি, যেটা হলো আপনার Excel T M O Renazyme, sorry Excel T M O D C P plus এবং প্রোটিন। এই তিনটে উপাদান কিন্তু আমি সবচেয়ে বেশি দিই। আর এর সাথে আমি রাতের বেলা এইগুলো দিই হলো খাবারের সাথে। আর পানির সাথে কী কী দিই? পানির সাথে সকালবেলা দিয়ে হলো ন্যানোক্যালসি এবং ইসেল। তারপরে আপনার দুপুরবেলা দিয়ে হলো আপনার যদি অতিরিক্ত গরম থাকে তাহলে দিয়ে থাকি আপনার অ্যাক্টিভিট নাইনটি সেভেন। যদি অতিরিক্ত গরম না থাকে সেই ক্ষেত্রে এটা দিই না। আর বিকেলে দিয়েছে অ্যান্ডোরেন, এটা দিলে আপনার রোগ ব্যাধি এটা কম হয় ইনশাল্লাহ, এবং আপনার হাঁসের চিকিৎসা চলাকালীন সময় এই ওষুধটা দেওয়া লাগে। রাতের বেলা দিয়ে হলে আপনার ইসেল এবং আপনার রেনাজাইম সিএস, এই দুটো ওষুধ কিন্তু রাতের বেলা আমি দিয়ে থাকি, যার কারণে আল্লাহর রহমতে কিন্তু আমার খামারে সবসময়টাই কিন্তু ডিমের পার্সেন্টেজ সাতানব্বই পার্সেন্ট। এই জন্য ডিমের পার্সেন্টেজ যদি সাতানব্বই পার্সেন্ট আপনারা আনতে চান তাহলে অবশ্যই আমার মতো করে আপনারা খামার ব্যবস্থাপনা করেন, ইনশাআল্লাহ আপনার খামারেও সাতানব্বই থেকে আটানব্বই বা সাতানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ সবসময় ডিম থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।